আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা আঠারোশো ডিমের কোয়েল পাখির ইনকিউবেটর নিয়ে। তো এইটা আমাদের দেখেন ইনকিউবেটর, এবং আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে কোনো সেট আপ লাগে না। বাংলাদেশে আমরা যে টেকনোলজি নিয়ে কাজ করি, বাংলাদেশের কোনো কোম্পানির কাছেই এই টেকনোলজি নাই। এই কারণে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট, যেটা আমাদের রিভিউ, কাস্টমার রিভিউ দেখলেই বুঝতে পারবেন, যেটা বাংলাদেশের কোনো কোম্পানি করে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিয়ে রাখুন। এই যে দেখেন, এই যে পানির ট্যাঙ্কিতে ওখানে পানি দিয়ে দিতে হবে জাস্ট, আর এই ট্রেগুলা আপনার এক ঘন্টা পর পর অটোমেটিক্যালি টার্নিং করবে। এইখানে আপনি পানি দিলেন আর হচ্ছে প্লাগ দিলেন, বাকি সব কাজ ইনকিউবেটর করবে। এইখানে দেখেন আমরা হচ্ছে মেশিনটায় লাইন দিয়ে দেওয়ার পরে মেশিনটার ভিতরে তাপমাত্রা, আর্দ্রতা, অন্যান্য মেশিনে যেমন চেপে চেপে সেট আপ করতে হয়, আমাদের এই ইনকিউবেটরে এই জাতীয় কোনো সেট আপ লাগে না। যেহেতু কোনো সেট আপ করা লাগে না, এই কারণে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। তো এই যে আসলে মেশিনে যে রেডি হয়ে প্যাকেট হচ্ছে ডেলিভারির জন্য, তো কন্টিনিউয়াস এইভাবে মেশিন রেডি হচ্ছে, প্যাকেট হচ্ছে, এইভাবে চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। তো মারিয়াম ইনকিউবেটর যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে আমাদের ইনকিউবেটরের গুণগত মান বাংলাদেশের যে কোনো ইনকিউবেটরের থেকে ভালো, এবং হচ্ছে যেহেতু কোনো সেট আপ লাগে না, এ কারণে যদি অশিক্ষিত মানুষও আমাদের মেশিন হ্যান্ডেল করে, যারা লেখাপড়া জানে না তারাও চালাতে পারে। তো এই যে দেখেন মারিয়াম ইনকিউবেটর টি রয়েছে, তাপমাত্রা একটা নির্দিষ্ট লেভেলে আছে, হিউমিডিটি লেভেলে আছে, ও ওর মতো সব কিছু কন্ট্রোল করে নেবে। তো যারা আমাদের এই ইনকিউবেটর নিয়ে কাজ করতে চান, তো এটা মূলত আসলে কোয়েল পাখির ইনকিউবেটর। উপরে থাকে পনেরোশো সেটার আর নিচে তিনশো হ্যাচার, মোট আঠারোশো ডিমের মেশিন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে হ্যাচিংয়ের সময় তাপমাত্রা, আর্দ্রতা চেঞ্জ করতে হয়, এটার বিষয়ে একটু বলেন। তা আমাদের ইনকিউবেটর আসলে ভাই যদি কোয়েল পাখি, মুরগির ডিম ফোটানো হয়, কোনো সেট আপ করা লাগে না। এই যে এটা জাস্ট ইয়ে আপনার হ্যাচিং ট্রে, আর এই যে উপরের এইগুলো হচ্ছে আপনার সেটিং ট্রে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, এবং হচ্ছে যারা কোনো কিছু জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।